প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে ত্রিকোণমিতির ক্লাসে স্বাগত। তো আমি এখন সলভ করব অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ানের এগারো নম্বর অঙ্কটি। তো কোয়েশ্চনটি হচ্ছে যে প্রমাণ করো যে sec A plus tan A by cosec A plus cot A equal to cosec A minus cot A by sec A minus tan A। তো আমরা প্রথমত লিখব যে লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইড হচ্ছে sec A plus tan A divided by cosec A plus cot A। তো এই অঙ্কটি আমরা কিভাবে সলভ করব? তো আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড লেখার পরে আমরা যা আছে তা লিখব। একটু ভালো করে খেয়াল করো যে এই অঙ্কটা একটু কিন্তু একটু ব্যতিক্রম অন্যান্য অঙ্কের তুলনায়, cosec A plus cot A। তো আমরা প্রথমত যা আছে আমরা তা লিখলাম কোয়েশনে, তারপরে আমরা এখানে যেটি থাকবে আমাদের, যেমন এখানে আছে sec A plus tan A, তার বিপরীতটা লিখবো। তোমরা দেখবা বিপরীতটা হবে প্লাসের বিপরীত মাইনাস, তো এটা হয়ে যাবে sec A minus tan A, মানে এখানে যা থাকবে তার বিপরীতটা। আবার সেম এখানে যেটি থাকবে এটার বিপরীতটা আমরা এখানে লিখবো। তো প্লাসের বিপরীত হবে minus, cosec A minus cot A। তো আমরা জানি যে আমাদের আমরা যাই লিখি যে আমাদের আগের লাইনের সাথে পরের লাইন বা পরের লাইনের সাথে আগের লাইনের আমাদের মিল থাকতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে একটু দেখি যে আমাদের উপরে ছিল sec A plus tan A শুধু, কিন্তু এখানে আবার sec A minus tan A চলে আসছে, এটা আমাদের অতিরিক্ত চলে আসছে। এজন্য এটাকে আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে না। এজন্য অবশ্যই আমরা কি করব, এই পাশে আমরা একটা sec A minus tan A নিব, এবং আমরা দেখতে পাচ্ছি যে নিচে ছিল আমাদের cosec A plus cot A, cosec A plus cot A, কিন্তু এখানে চলে আসছে যে cosec A minus cot A। তো cosec A minus cot A তো এখানে নাই, এজন্য আমাদেরকে এটাকে ম্যানেজ করতে হবে, এটাকে এখান থেকে সরাতে হবে। এজন্য আমরা উপরে লিখব cosec A minus cot A। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি যে sec A minus tan A, sec A minus tan A কাটা, cosec A minus cot A, cosec A minus cot A কাটা, মানে এই অংশটা আমাদের আবার ভ্যানিশ হয়ে যাচ্ছে। তাহলে এটা আবার আমাদের থাকবে। এবারও আমরা মানে এই লাইন থেকে এই লাইন লিখবো, লিখার পরে আমরা দেখবো যে এখানে a plus b into a minus b। তো a plus b into a minus b সূত্র হচ্ছে কি, আমরা জানি a square minus b square। আবার a plus b into a minus b সূত্র হচ্ছে কি, a square minus b square। আর এখানে যা আছে তা থাকবে, cosec a minus cot a, এটা হচ্ছে sec a sec a minus tan a। তাহলে আমরা একটা সূত্র জানি যে sec square minus tan square সূত্র কি one আর এখানে যা আছে তা cosec A minus cot A divided by, আবার কোসেক স্কোয়ার মাইনাস কট স্কোয়ারের সূত্র কি? এটার সূত্র হচ্ছে আবার ওয়ান, তাহলে থাকবে sec A minus tan A, R one দিয়ে গিয়ে এটাকে গুণ করলে তো এটাই হবে, আবার ওয়ান দিয়ে এটাকে গুণ করলে তো এটাই হবে। তাহলে আমরা লিখতে পারি না যে cosec A minus cot A divided by sec A minus tan A, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। এই যে এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড।